আসসালামু আলাইকুম। আপনারা আমার একটা পোস্ট দেখেছিলেন আজকে রাত 10টা অথবা 11টার দিকে, যে ইসরাফিলকে নিয়ে হাসপাতালে যাচ্ছি ইমার্জেন্সিভাবে বৃষ্টির মধ্যে। তো ইসরাফিলের আসলে হঠাৎ করে অসুস্থ বেশি হয়ে গেছে, পেটটা স্বাভাবিকের থেকে অস্বাভাবিকভাবে বেশি ফুলে গেছে। তো এটার কারণ হলো ওর, আপনারা জানেন যে ওর শরীরটা দুর্বল হয়ে গেছে বেশি, মানে যেই বাচ্চাটা সবসময় কান্নাকাটি করতো সেই বাচ্চাটা কান্নাকাটি করতেছে না, মানে কথা বলতে কষ্ট হচ্ছে। এটার কারণ হলো ও আসলে আপনারা জানেন যে থেরাপি দিলে সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়, আবার অসুস্থ মানুষ সুস্থ হয়ে যায়। তো মূলত থেরাপির কারণে যে অসুস্থ হয়েছে এরকমও না, কয়েকটা কারণ আছে। যদি একটু করে বলি, আপনারা জানেন যে ইসরাফিলকে এক একটা ইঞ্জেকশন দেওয়া হতো 5312 টাকা দামের। তো ওটা হলো ইসরাফিলের শরীরে একটা রোগের জন্য আর কি। তো ওটা হচ্ছে অ্যালবুমিন, শরীরে অ্যালবুমিন কমে গেছিল ওর, যেখানে আসলে ওর পেটের যে মানে ইমার্জেন্সিভাবে আজকে পানি বের করা দরকার ছিল, যেটার জন্য আসলে অন্য হাসপাতালে নিয়ে গেছিলাম যে ভালো একজন ডক্টরের মাধ্যমে পানিটা বের করব। কিন্তু আসলে ডক্টরের কাছে যাওয়ার পরে যে ঢাকার মধ্যে সব থেকে ভালো পেটের পানি বের করে তার কাছে যাওয়ার পরে বলছে, বাবা এই পেটে আমি হাত দিতে পারবো না, কারণ ওর অ্যালবুমিন কম আছে। তো এই যে 5300 টাকা দামের ইঞ্জেকশনটা দিয়েছো, এইটা আরও কিছু দিতে হবে, 3টা দিতে হবে, তারপরে আবার টেস্ট করতে হবে। প্রত্যেক দিন তো একটা আছেই, তারা আরও 3টা করে দেওয়ার পরে হয়তোবা তার অ্যালবুমিনটা মানে পেটের পানি বের করার মতো একটা অ্যালবুমিনটা ওই জায়গায় যদি পৌঁছায় তাহলে আর কি মানে পেটের পানি বের করতে পারবে। তো এখন আসলে ওর পেটে হাত দিলে মানে অপারেশন করার তো কোনো সিস্টেমই নাই, কারণ এই বড় পেটটা হয়েছে, এটা কিভাবে কাটবে। আর অ্যালবুমিন না বাড়লে ওর আসলে পেটে একটা সুইও ঢুকাতে পারবে না পানি বের করার জন্য। তাহলে ডাক্তার বলছে যে আমি বলছিলাম স্যার কোনোভাবে যদি পানিটা বের করা যায়, বলছে আমি এখন এই পেটের মধ্যে একটা সুইও ঢুকাতে পারবো না, কারণ আমি কোনো লাশ দেখতে চাই না, কারণ এখন আসলে পেটের মধ্যে হাত দেওয়া মানে ওর মৃত্যু। এবং ওর কাহিনী হলো যে ওর যে পেটটা আপনারা ফোলা দেখেন, এই পেটের মধ্যে একটা 19 সেন্টিমিটার একটা টিউমার, সাথে ওর যে কিডনির সাথে টিউমারটা ছিল ওই কিডনিটাও ফুলে গেছে, সাথে মানে ওর লিভার ভালো আছে কিন্তু লিভারটাও হঠাৎ করে ফুলে উঠছে। তো কিডনি একটা 19 সেন্টিমিটারের একটা লিভার ফুলে যাওয়া, একটা কিডনি ফুলে যাওয়া, আবার পানি, তো একটা বাচ্চার আসলে অসহ্য যন্ত্রণা, মানে ও মৃত্যু যন্ত্রণা নিয়ে আসলে সময় পার করতেছে। কিন্তু মানে কোনো ডক্টর আসলে সাহস করতেছে না ওর পেটের থেকে পানি বের করতে, ওর পেটের মানে ওর পেটে অপারেশন করার তো এখন কোনো সিস্টেমই নাই, মানে টিউমার ছোট করতে হবে তারপরে অপারেশন। তো অন্য হাসপাতালে নিয়ে গেছিলাম, আবার এই এখন যদি বলি যে রাত কয়টা বাজে দেখেন, 1টা 46 মিনিট। তো 1টা 46 মিনিট বাজে, আমি সহ আমার দুইটা আরো বন্ধু তো তিনজন এবং ইসরাফিলের বাবা, ইসরাফিলের মা, ইসরাফিল, এই আমরা মোট ছয়জন বৃষ্টির মধ্যে অন্য হাসপাতালে গেছিলাম, যেটা ধানমন্ডি থেকে শান্তিনগর। তো ওইখানে একজন ভালো ডাক্তার আছে সাইদুল, যে আসলে পেটের পানি বের করতে এক্সপার্ট। তো এগুলো অবস্থা আসলে এখন ডক্টরে বলছে যে অ্যালবুমিনের কোনো বিকল্প নাই, প্রত্যেক দিন এক একটা 5312 টাকা দামের ইঞ্জেকশন চালাতেই হবে। ওইটার মাধ্যমে যখন মানে অ্যালবুমিনটা বাড়বে তখন আসলে ওর পেটের থেকে পানি বের করার জন্য সুই ঢুকাতে পারবে, তাছাড়া পারবে না। সর্বনিম্ন 35 লাগবেই অ্যালবুমিন, তাছাড়া কোনো গতি নাই। আর ইসরাফিলের যে মানে পেট যেই মাত্রায় ফুলে গেছে, একটা টেনশনের কারণ রয়ে যায়। আল্লাহ পাক করে বাঁচিয়ে রাখো, করে সুস্থ করুক। আপনারা সবাই দোয়া করবেন। আসলে এই মুহূর্তে মানে ও প্রস্রাব করতে পারে না, ও অনেক দিন ধরে মানে রক্তের মতো প্রস্রাব করে। তো ওর আসলে পেটের মধ্যে ওই যে টিউমারটার মধ্যে ক্যান্সার আছে। তো ক্যান্সারটা বাহিরে আসলে ছড়িয়ে পড়ে না, টিউমারটা কেটে ফেলে দিলে কিডনি সহ আসলে তাহলে আর কোনো টেনশন নাই। কিন্তু মানে একই সাথে লিভার ফুলে যাওয়া, কিডনি ফুলে যাওয়া, আবার টিউমার, আবার পানি, আসলে ছেলেটা খুব অসহ্য যন্ত্রণা নিয়ে সময় পার করতেছে। হয়তোবা আমরা যদি আরও আগে ওর জন্য কিছু করতে পারতাম। আমরা এই কারণে আমি সবসময় বারবার ভিডিওতে বলি যে আমরা আমাদের সবার আগে আমাদের প্রতিবেশীর খবর রাখা উচিত। আজকে ইউসুফ 4 বছর বিছানায়, ইসরাফিল এই ভোগান্তি মধ্যে আছে। তো আসলে আমরা যদি মানবিকতা ফেসবুকে না দেখিয়ে আমরা যদি মানে আমাদের প্রতিবেশীর পাশে একটু দাঁড়াই, হয়তোবা এরকম ইউসুফ, এরকম ইসরাফিলের গল্প আপনাদের ফেসবুকে দেখতে হবে না। ধন্যবাদ, সবাই দোয়া করবেন ইসরাফিলের জন্য, আল্লাহ ওরে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসলে এই যে সকালবেলা বের হয়েছি, ঘুরতে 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 এখন রাত 1টা, প্রায় 2টা। এই যে মানে ইসরাফিলকে 10টা থেকে যে 9:30 থেকে যে দৌড়াদৌড়িটা দিলাম, এখন রাত 2টার সময় বাসায় এসে আসলে মানে মানে কোনো মানে রাস্তায় কোনো কুকুরও নাই ঢাকা শহরে, মানে অলিগলিতে, ঠিক আছে। দোকান একটা চার দোকান অনেক কষ্ট করে খোলাইছি, খোলাইয়া কলা পাইছিলাম আর এক কেক পাইছিলাম 2 পিস, এই তিনজনে ভাগ করে খাইছি, এই হলো অবস্থা। তো এরপরেও আসলে চেষ্টা করে যাই, দেখি আল্লাহ ভরসা কি করে আল্লাহ। ঠিক আছে, আল্লাহ হাফেজ।